বন্ধুরা, আজকের ভিডিওটি আসলে সবার জন্য অতি গুরুত্বপূর্ণ। ইংরেজি শব্দ So এর ব্যবহার, So আসলে কোন শব্দের প্রথমে বসবে এবং কোন শব্দের শেষে বসবে আমরা অনেকে এর সঠিক পদ্ধতি জানি না, তাই এর ব্যবহার সঠিকভাবে করতে পারি না। তাই আজকের পর্বে আমরা দেখব শব্দের শুরুতে So এর ব্যবহার এবং আগামী পর্বে শব্দের শেষে So এর ব্যবহার দেখব। তাহলে সঠিক পদ্ধতিতে আমরা So এর ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আসুন শুরু করি। So plus another word, so এর সাথে অ্যানাদার ওয়ার্ড। So শব্দের অর্থ তাই, সো সো মোটামুটি। সো ব্যাড ক্যারেক্টার, এত খারাপ আচরণ। সো বিগ, এত বড়। সো বিগ, এত বড়। সো বি ইট, তাই হোক, তবে তাই হোক। সো গুড বিহেভিয়ার, এত ভালো আচরণ। সো ক্লোজড, এত কাছের। সো ক্লোজড, এত কাছের। সো what of me, তাতে আমার কি, তাতে আমার কি। সো what of you, তাতে তোমার কি। So what of your father, তাতে তোমার বাপের কি। সো what, তাতে কি। সো what, তাতে কি। সো কিউট, এত সুন্দরী, এত সুন্দর। So cute. So crazy, এত পাগলাটে, এত উত্তেজিত। So crazy. So called, তথাকথিত। So called. So early, এত তাড়াতাড়ি, এত আগে। So early. So long, এতক্ষণ, এত দেরি। So long. So I am too, আমিও তাই। সো I am too, আমিও তাই। সো it is, তাই তো। সো it is, তাই তো। সো লং আস, যদি না। সো লং আস, যদি না। সো if, তবে যদি, তাহলে যদি। So if. So on, ইত্যাদি। এরপরেও সো অন, সো that যাতে যেন, সো that যাতে যেন। সো বন্ধুরা, আজকে আলোচনা করেছি শব্দের শুরুতে সো এর ব্যবহার। তো আমি আগেই বলছি, আগামী পর্বে শব্দের শেষে সো এর ব্যবহার আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে সো এর ব্যবহার করতে হবে। তাই ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন আগামী পর্ব আপনার কাছে কোনোভাবেই মিস না হয়ে যায়। আগামী পর্ব সো এর শেষ ব্যবহারটা দেখতে পারেন। তার জন্য নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী পর্ব দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।